নমস্কার, Amudarya News সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। ক্যান্সারকে হারিয়ে হার্তেইজ এখন রোল মডেল। ক্যান্সার শব্দটা শুনলেই মনে একটা আতঙ্ক কাজ করে। যত টাকাই খরচ করো না কেন এর রেহাই পাওয়া সম্ভব নয়। পৃথিবীর সব থেকে খারাপ রোগের তালিকাতেই পড়ে এই ক্যান্সার। আমরা এটাই মনে করি যে ক্যান্সার হলে তার ফল একমাত্র মৃত্যু। এর হাত থেকে গোনা কয়েকজন মানুষই সুস্থ হয়েছেন। জীবনের লড়াইতে হেরে যাওয়াই হলো ক্যান্সার, কিন্তু আসলে তা নয়। ক্যান্সার মানেই মৃত্যু নয়, ক্যান্সার মানেই হার নয়, ক্যান্সার মানে অভিজ্ঞতা। জীবনের একটা বিরাট লড়াই হলো ক্যান্সার। এর প্রমাণ দিলেন মধ্যপ্রদেশের এক ব্যক্তি। মধ্যপ্রদেশের বাসিন্দা বত্রিশ বছরের হার্তেইজ ভরতেজ তেইশ বছর বয়স থেকেই ক্যান্সারের সাথে লড়াই করে চলেছেন। তিনি পেশায় একজন আইনজীবী। দু হাজার বারো সালের কলেজের শেষ সেমিস্টারে পড়াকালীন তিনি ঘাড়ে ফোলা ভাব অনুভব করতেন। প্রথমে তিনি এটাকে সাধারণ ব্যথা ভেবে হোমিওপ্যাথি চিকিৎসা করেছিলেন, কিন্তু তা না কমায় দু হাজার তেরো সালে তিনি তার ভাইয়ের সাথে বেঙ্গালুরুতে দেখা করতে যান। সেখানেই বায়োপসি করানোর পর তার তৃতীয় স্টেজ হজকিন্স লিম্ফোমা ধরা পড়ে, যা একটি বিরল ধরনের রক্তের ক্যান্সার। এটা জেনেও তারা ভেঙে না পড়ে এই রোগের সঙ্গে লড়াই করার সিদ্ধান্ত নেন। হার্তেইজের পরিবার কিছুটা হলেও মানসিকভাবে ভেঙে পড়ে, কিন্তু তিনি ঠিক করেছিলেন তাকে যেভাবেই হোক সুস্থ হতে হবে। তাকে ডাক্তার জানিয়েছিল কলেজ ও হস্টেলের বাসি তেলে বানানো খাবারই এর জন্য দায়ী। এই বিষয়ে তিনিও নিশ্চিত ছিলেন। পড়াশোনার শেষ না করা অবধি তিনি কেমোথেরাপি শুরু করেননি। তিনি হোমিওপ্যাথি চিকিৎসাই করিয়েছিলেন, যার ফলে তার অবস্থার আরও অবনতি ঘটে। দু হাজার চোদ্দ সালে যখন তিনি এমবিএ পড়তে বেঙ্গালুরুতে যান, জানা যায় তার ক্যান্সার চতুর্থ পর্যায়ে রয়েছে এবং হাড়েও ছড়িয়ে পড়েছে। তিনি চিকিৎসার জন্য তার ভাইয়ের সাথে হায়দ্রাবাদে চলে যান। এই অবস্থায় তিনি একটু চিন্তিত হয়ে পড়েন। তার চিন্তার আসল কারণ ছিল কিভাবে তার পরিবার এই চিকিৎসার খরচ চালাবে এবং চিকিৎসার পরে আদৌ তিনি বাঁচবেন কিনা। প্রথমে বারোটা কেমোথেরাপির পর তিনি ভীষণ দুর্বল হয়ে পড়েন। তিনি তার চুল, রোগ প্রতিরোধ ক্ষমতা সহ সব শক্তি হারিয়ে ফেলেন। এই কঠিন সময়ে তার একমাত্র ভরসা ছিল তার ভাই স্রোত ভরতেজ। তিনি সবসময়ই হার্তেজকে মানসিকভাবে জোর বাড়িয়ে দিতেন। হার্তেজের একটা অবনতির কথা তার ভাই ছাড়া পরিবারের আর কেউ তেমন জানতেন না। তার মা যখন তাকে দেখতে এসেছিলেন তখন তার মায়ের আদরে ও হাতের রান্নায় হার্তেজের সব কষ্টই দূর হয়ে যায়। এ কথা তিনি পরে জানিয়েছেন। দীর্ঘ চিকিৎসার পর কিছুটা সুস্থ হয়ে দু হাজার পনেরো সালে তিনি রায়পুরে চলে যান। রোগ থেকে তাড়াতাড়ি সুস্থ হতে যোগব্যায়াম ও জিমে যাওয়া শুরু করেন। দু হাজার ষোলো সালে তিনি পুনেতে চাকরির খোঁজে যান, কিন্তু সেখানে বিভিন্ন কারণে তার কোনো চাকরি হয় না। ক্যান্সারের কাহিনী বলার পরেও নানা জায়গায় প্রত্যাখ্যান পান তিনি। তবে এই প্রত্যাখ্যানই তাকে জীবনের নতুন পদক্ষেপ নেওয়ার অনুপ্রেরণা দেয়।
রাইড অফ হোপের জন্ম। তিনি সিদ্ধান্ত নেন ক্যান্সার সম্পর্কে সচেতনতা বাড়াবেন। তখনই ক্যান্সার সচেতনতার যাত্রার কথা তার মাথায় আসে। তিনি ঠিক করে সারা দেশে ঘুরে ক্যান্সার রোগীদের সাথে দেখা করে তিনি তাদের অনুপ্রেরণা দেবেন যে কেমোথেরাপির পরে জীবন ভালোভাবেই চলতে পারে। কিন্তু তার এই স্বপ্ন পূরণের জন্য অনেক টাকার প্রয়োজন ছিল। তিনি বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে ও তার বাইক রাইডার্সরা মিলে তিরিশ হাজার টাকা জোগাড় করে তাদের এই যাত্রা শুরু করেন। দু হাজার ষোলো সালের পয়লা মে তারা একটি দীর্ঘদিনের যাত্রায় বেরিয়ে পড়েন। সেখানে তারা পনেরোটি রাজ্য ও বারোটি শহরের ক্যান্সার রোগীদের সাথে দেখা করেন। হার্টরেজ তাদের সাথে নিজের কাহিনী শেয়ার করেন এবং রোগীদের ক্যান্সারের লড়াইতে উৎসাহ দেন। এই উদ্যোগে অনেক রোগী সোশ্যাল মিডিয়ায় তাদের সাথে যোগাযোগ করেন। বিভিন্ন জায়গায় হাসপাতালে ভর্তি ক্যান্সার রোগীদের সাথে তিনি কথাও বলতেন। তিনি আবেগের সাথে জানান, এই যাত্রায় অনেকেই তাকে কোনো মূল্য ছাড়াই থাকা খাবার ব্যবস্থা করে দেন। হার্টরেজ জানান, পুনেতে তার এক আরোহীর সাথে দেখা হয়েছিল। অদ্ভুতভাবে তারও ঘাড়ে একই জায়গায় ফুলে গিয়েছিল। সেখানে হার্টরেজের এই ফোলাভাব ছিল। তিনি তৎক্ষণাৎ তাকে চিকিৎসার কথা বলেন। সেই ব্যক্তিরও একই জায়গায় ক্যান্সার ধরা পড়ে, কিন্তু তাড়াতাড়ি চিকিৎসা করে তিনি অনেকটাই সুস্থ হয়ে যান। তার পরিবার এই জন্যই হার্টরেজকেই কৃতিত্ব দেন। তার অনুপ্রেরণা স্তন ক্যান্সারে আক্রান্ত একজন মহিলা ক্যান্সারের সাথে লড়াই করার শক্তি খুঁজে পেয়েছেন, যিনি এখন সুস্থ রয়েছেন। আজ হার্টেজ তার এনজিও হার্টরেজ ফাউন্ডেশনের মাধ্যমে মানুষকে ক্যান্সার লড়াইতে উৎসাহ যোগাচ্ছে। পর্যাপ্ত অর্থের অভাবে রোগীদের চিকিৎসা না দিতে পারলেও মানসিকভাবে সম্পূর্ণ সহায়তা করছেন তিনি। কিছুদিন পরেই তিনি বিয়ে করে তার জীবনের আরেকটি নতুন ধাপ শুরু করতে চলেছেন। তার হবু স্ত্রী, তিনিও একজন ক্যান্সার সার্ভাইভার এবং পেশায় একজন ডাক্তার। হার্টরেজ আশা রাখেন বিয়ের পর তিনিও তার স্ত্রী মিলে ক্যান্সার জয়ের এই যাত্রাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। তাদের এই আশার যাত্রা শুধুমাত্র ক্যান্সার রোগীদের সাথে দেখা করার যাত্রাই নয়, বরং জীবনের এক লড়াইয়ের কাহিনী যা সকলকেই অনুপ্রাণিত করবে, এমনই মনে করেন হার্টরেজ। এখন এই পর্যন্তই, পরবর্তীতে আবার ফিরে আসবো ঠিক এরকমই কিছু আপডেটের সাথে। ধন্যবাদ।
আসছে হাতি ও অভিযান প্রতি শনিবার ঠিক রাত নটায়। চোখ রাখুন আমুদরিয়া নিউজে।
Amudarya News. Voice of the Margin.